আমি মূলত বলতে চাচ্ছি যে অভিভাবকরা না চাইতেও যে শিক্ষকদের প্রতি এবং শিক্ষার্থীদের প্রতি যে ইন্টারনেটের ব্যবস্থাটা নিয়ে আসছে, এটা কি আসলে উচিত হচ্ছে কিনা? বাচ্চারা কি আমাদের এই ইন্টারনেটটাকে সঠিকভাবে ব্যবহার করছে কিনা? অ্যাসাইনমেন্টের নামে যে তারা এইভাবে ইউটিউব তারপর ফেসবুক চালাচ্ছে, এটা কি আসলেই উচিত হচ্ছে কিনা? বর্তমানে ভাইরাল ইস্যুগুলা একটা শিক্ষার্থীকে জানানো যাবে তার কোন বইয়ের পাতায় কোনটা আছে সেটা সে জানে কিনা, কিন্তু তারা ঠিকই জানে বর্তমানে ফেসবুকে কিভাবে কোন ট্রেন্ডটা চলছে কিনা।
সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন,
তো যাই হোক, বর্তমানে হচ্ছে এই যে একটু আগে উনিও বললেন যে ডিম ভাজির যে বিষয়টা, রাস্তাতে হাত কাকে কিভাবে হাত পার করাতে হবে, জেব্রা ক্রসিং, এইটাকে আসলেই বাংলাদেশে প্রয়োগ করা যাবে কিনা? বর্তমানে শিক্ষা ব্যবস্থা তো শুধু ওই গ্রামে এবং শুধু স্কুলে সমাপ্ত থাকে না, এটা হচ্ছে এখন বর্তমানে সবকিছু গ্লোবালি হচ্ছে। এবং আমাদের বর্তমানে যে জিন যে নামে যে একটা শব্দ প্রচারিত হচ্ছে, এদের মধ্যে দেখা যাচ্ছে যে এদের মেয়ের সমস্যা হচ্ছে তারা বাংলাদেশে থাকতে চাচ্ছে না, তারা উচ্চশিক্ষার জন্য বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে। আমার সাথে যারা পড়াশোনা করেছে আমি দেখেছি তারা তাদের কথাবার্তা হচ্ছে আমি অ্যাডমিশনের পরীক্ষায় যে পাশ করলে করবো, না করলে নাই, আমার বাবা মার টাকা আছে, আমি চলে যাব দেশের বাইরে। এটা কেন আসছে? এবং বর্তমানের অভিভাবক এবং প্রতিটা শিক্ষার্থীর যে সমস্যা, তারা হিসাব করছে আমি কত টাকা ইনভেস্ট করলে আমার পড়াশোনায় আমি ভবিষ্যতে কত টাকা ইনকাম করতে পারবো, এইটা কেন হচ্ছে? এবং আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমি যেভাবে অ্যাডমিশন দিয়ে যে মেধায় এই বিশ্ববিদ্যালয়ে আসতে পেরেছি, এবং আমার সাথে যে শিক্ষার্থীগুলো ছিল যারা নাকি আসতে পারে নাই, তারা দেখা গেছে টাকার বিনিময়ে দেশের বাইরে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে চার বছর পর পাঁচ বছর পর এসেও তারা আমার থেকে বেশি মানে সম্মান পাচ্ছে। এটা কেন? আমার বাবা মা গর্ব করে কেন বলতে পারে না আমার আমার মেয়েও মেধাবী, আমার মেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে বা এখানে বিভিন্ন সে কষ্ট করে পড়াশোনা করেছে? কেন? শুধুমাত্র তার টাকার জোর ছিল না বলে? এবং আমার বাবা মার সাথে যখন প্যারেন্টস মিটিং হচ্ছে তখন কেন চার পাঁচ বছর পরে তার বাবা মা তার ভাই বোন কেন বলতে পারতেছে যে হ্যাঁ আমার
সংক্ষেপ, সংক্ষেপ।